হাই বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং এবং পজিটিভ আছেন। তো আজকে দেখব গতকাল রাতে আপনার পার্টনার আপনাকে নিয়ে কি ভেবেছিল। গতকাল রাতে আপনার পার্টনার আপনাকে নিয়ে কি ভেবেছেন? গতকাল রাতে, বাবা সানকাট, গতকাল রাতে আপনার পার্টনার আপনাকে নিয়ে কি ভেবেছেন? গরম পড়ে গেল বন্ধুরা, কষ্টের দিন চলে আসলো। উনি তো হারমিট হয়ে রয়েছেন, মন খুব খারাপ, তবে নিউ বিগিনিং কিন্তু হবে। উনি নিউ বিগিনিং করতে চাইছেন। দুটো কার্ড নিউ বিগিনিংয়ে চলে এসছে। আপনারা তো ভালো পজিশানে রয়েছেন, ভালো পাওয়ারে রয়েছেন, আপনাদের পরিস্থিতি তো ভালোই আছে, আপনারা খারাপ নেই। তো এখানে সান কার্ড এসছে, আপনাদের আপনারও ভালো, আপনারও ভালো হবে, পার্টনারেরও ভালো হবে, এরকম একটা চিন্তাভাবনা উনি করছেন। কারণ উনি এই মুহূর্তে মনের অবস্থা ওনার একদমই ভালো নেই। আপনাকে ভীষণ মনে করছেন, ভীষণ মনে করছেন। আপনার মধ্যে যে গুণগুলো রয়েছে তার জন্য উনি জাস্টিস চাইছেন, ওখানে নিউ বিগিনিং চাইছেন। ওনার ইমোশন প্রচুর ওভারফ্লো হচ্ছে, মানে উনি পারছেন না আর কন্ট্রোল করতে, এরকম একটা পরিস্থিতির মধ্যে রয়েছেন। তো যাই হোক, এখানে এসব কাপস এসছে, যে কোনো ব্যাপারে লাভ হোক, লাভের ব্যাপার হোক, রিলেশনশিপ, লাভ এবং যে কোনো রিলেটেড ব্যাপারেই ওনার কিন্তু একটু ইমোশনটা বেশি। উনি ভীষণ ইমোশনটা বেশি আছে, তবে আপনাকে কিন্তু একটা আনকন্ডিশনাল ভালোবাসে, আনকন্ডিশনাল লাভ কিন্তু ওনার মধ্যে রয়েছে, যার জন্য কিন্তু এত ইমোশন উনি আর পারছেন না ইমোশনটাকে ধরে রাখতে। আর এখানে কিন্তু বলছে যে উনি কিন্তু নিউ বিগিনিং করতে চাইছেন, এটাই রাত্রে কিন্তু উনি ভেবেছেন। এখানে এসব কাপস এসছে, এখানে এসব সোর্স এসছে, দেখুন এখানেও নিউ বিগিনিংয়ের কথা বলছে। তো সেটা উনি যদি কোনো প্রজেক্ট নিয়ে ধরুন সমস্যায় রয়েছে, রিলেশনশিপ নিয়েও সমস্যায় রয়েছে, তাহলে তো মন তো খারাপ হবে, হারমিট অবস্থায় রয়েছেন বা হারমিট অবস্থায় রয়েছে, মুন কার্ড এসছে, মনটা ভালো নেই ওনার। তো এইখান থেকে দেখা যাচ্ছে যে উনি কিন্তু ব্রেক থ্রু করে আপনি আপনার কাছে আসবেন, এটাই চিন্তাভাবনা করছেন উনি। আর এটাকে কিন্তু একটা মানে সুন্দর একটা সম্পর্ক দেবেন, এটাই ওনার চিন্তাভাবনা। আপনার সাথে কন্ট্যাক্ট করবেন, কারণ এই রিলেশনটা ছাড়া উনি কিন্তু ভালো নেই। তো অনেক কিছু হয়তো প্ল্যান করছেন আপনার জন্য, কী নিয়ে আসবেন না নিয়ে আসবেন এসব চিন্তাভাবনা করছেন, কারণ উনি তো উনিও ভালো আছেন, অর্থনৈতিকভাবে ভালো আছেন, মানসিকভাবে উনি ভালো নেই। কারণ এখানে হারমিট কার্ড এসছে, হারমিট কার্ড এসছে মানে উনি এখন অন্যকে দেখুন পথ দেখায়, আলো দেখায়, কিন্তু নিজের জন্য উনি কাউকে না বলতে পারেন না, কিন্তু নিজের জন্য কিছু সুরাহা বের করতে পারেন, যে যেটা করতে হবে ওনাকেই করতে হবে। ওনাকে হয়তো বন্ধু বন্ধুরা বন্ধুদের কাছে যদি আলোচনা করেন, ফ্যামিলিতে তো বলতে পারবেন না হয়তো, সবাই না, আবার অনেকে বলতেও পারেন। তো ওনার মধ্যে যে পাওয়ারটা রয়েছে না, প্রচুর পাওয়ার রয়েছে। এখানে কিং অফ পেন্টিকেলস এসছে, দেখুন এখানে যে কোনো ব্যাপারে উনি কিন্তু ওনার গ্রোথ, প্রচুর গ্রোথ রয়েছে, সাকসেস রয়েছে, হ্যাঁ, কন্ট্রোল করার ক্ষমতা রয়েছে, ম্যানেজ করার ক্ষমতা রয়েছে, ডিসিপ্লিন মেনে চলেন। ওনার মধ্যে পাওয়ার, ওনার হাতেই পাওয়ার ইয়ে, এক হাতে পাওয়ার এক হাতে পেন্টিকেল, মানে অর্থ যেমনি আছে ওনার হাতে তেমনি পাওয়ার আছে ওনার হাতে। তো উনি কিন্তু চাইলেই হয়তো আপনার কাছে ফিরতে পারেন, কিন্তু সেটা নিয়েই আর মনে হয় চিন্তা ভাবনা করছেন। কেন এত চিন্তা করছেন সেটা বুঝে, এখানে হ্যাংম্যান এসছে, এখানে হারমিট এসছে, কেন এত চিন্তা করছেন আমি সেটা এখনও সেই কার্ডটা কিন্তু আসেনি। এখানে সান কার্ড এসছে, এখানে নিউ বিগিনিংয়ের কার্ড এসছে, আর এখানে দেখুন সান কার্ড এসছে মানে সব কিছু নতুন করে শুরু হওয়াটাকেই বোঝায়, যা কিছু হয়ে গেছে এরপরে কিন্তু এখন নতুন করে আপনাদের সঙ্গে রিলেশনটা আবার নতুন করে শুরু হতে চলেছে। কারণ উনি ইমোশন ওভারফ্লো করছে, প্লাস মুন কার্ড এসছে, যেহেতু ওনার উনি মানে সব কিছু যেন অন্ধকার দেখছে আপনাকে ছাড়া, আপনাকে ছাড়া কিছুই উনি আলো দেখতে পাচ্ছেন না।
হ্যাঁ, এরকম একটা পজিশনে উনি রয়েছেন। তবে উনি কিন্তু কোনো কিছু গোল অ্যাচিভ করেছেন, সেটা কিন্তু সেই কাপটা যে অ্যাচিভ করেছেন, যে কাপটা নিয়ে আপনার কাছে আসতে চাইছেন, আসতে গিয়েও স্টাক হয়ে রয়েছেন। কারণ এখানে দেখুন হ্যাংম্যান এসছে, ওখানে হারমিট এসছে, তো একটু স্লো, ওনার গতিটা স্লো। অনেকে আছে যে যেটা করব ঝটপট করব, ওনার মধ্যে হয়তো স্লো গতি। হ্যাঁ, উনি আসছেন আস্তে আস্তে, কিন্তু ঘোড়াটাকে থামিয়ে দিয়েছেন, থামিয়ে দিয়ে চিন্তা করছেন। কি চিন্তা করছেন? উনি ইউনিভার্সের ওপরে ভরসা করছেন যে ইউনিভার্স হয়তো কোনো রকমভাবে কোনো হেল্প করবেন। কারণ দেখুন এখানে জাস্টিসের কার্ড এসছে, আর এখানে জাস্টিসের কার্ড এসছে মানে উনি জাস্টিস চাইছেন। তো জাস্টিস কার্ড হচ্ছে একটা কার্মিক কার্ড। তো যে এই সম্পর্কটা জুড়তে গেলে তো একটু সময় দেরি হবে, সময় লাগবে। তো কাল রাতে কিন্তু সারা রাত ধরে এটাই উনি ভেবেছেন। জ্বালিয়ে খাচ্ছে মশাগুলো, ধূপ জ্বেলেছি আর সব উড়ে উড়ে এসে পড়ছে। তো যাই হোক, এবার এখানে দেখুন যে রাজা রানীর কার্ড এসছে, দুটোই পরপর এসছে। এখানে এসছে কুইন অফ কাপস, এ নিয়েও ভীষণ ইমোশন এনার মধ্যে। তবে আপনার মধ্যে কিন্তু, আপনার মধ্যেও ইমোশন রয়েছে, ওনার মধ্যে ইমোশন রয়েছে। তো তবে খুব সাপোর্টিভ আপনি, সেই জন্য না আপনার কথা ভীষণ, আপনি কেয়ারিং, আপনি সাপোর্টিভ, সাপোর্ট করতেন হয়তো ওনাকে। হ্যাঁ, আপনি খুব সিম্পল মানুষ, আপনার মধ্যে এত সিম্পল, অথচ আপনার মধ্যে এত কোয়ালিটি রয়েছে, এত গুণ রয়েছে। হ্যাঁ, সেগুলো দেখে না উনি মানে সেই জিনিসগুলো ভাবছেন, সারা রাত ধরে আপনার কথাই ভাবেন। আর এটাই কিন্তু চিন্তা করেছেন যে আপনার মতো মানুষ এত সিম্পল হয় কি করে। তো এটা কিন্তু চিন্তা করেছেন। কারণ দেখুন উনি, আপনি ভীষণ ধীর স্থির শান্ত প্রকৃতির মানুষ, আপনি হয়তো ভীষণ কেয়ারিং, ভীষণ মাদারলি নেচার আছে আপনার মধ্যে। আপনি আপনার কথাবার্তা হয়তো ভীষণ সুন্দর, যার জন্যে না উনি সেইগুলো ভুলতে পারছেন না। হয়তো ধরুন অনেক মানুষের সাথে মেশেন, চাকরি করতে গেলে, ব্যবসা করতে গেলে, তো অনেক অনেকের সাথে মিশে থাকেন। তো আপনার মতো মানুষ কিন্তু উনি পাননি। কারণ এখানে এসছে কুইন অফ পেন্টিকেলস। তো এখানে যেমন কিং অফ পেন্টিকেলস এসছে, অর্থশালী পাওয়ার মানুষ উনি, তেমনি এখানে কিন্তু কুইন অফ পেন্টিকেলস এসছে, ইনিও কিন্তু অর্থ আছে, প্লাস বুদ্ধি আছে, প্লাস নম্র ভদ্র সভ্য, এবং ওনার ড্রেস আপ সুন্দর, ওনার কথাবার্তা সুন্দর, ওনার মধ্যে মাদারলি নেচার রয়েছে, দারুণ কিন্তু একজন রানীকে দেখাচ্ছে। আর এখানে রাজাও যে আছেন, সে রাজাও, রাজার মধ্যেও কিন্তু প্রচুর ডিসিপ্লিন মেনে চলেন, কন্ট্রোল করার ক্ষমতা আছে, ম্যানেজ করার ক্ষমতা আছে। এই গুণ গুণাবলীগুলো দুজনের মধ্যেই রয়েছে। কিন্তু আপনাদের মধ্যে যাই হোক কিছু হয়েছে, যার কারণে রাগারাগি হোক, ভুল বোঝাবুঝি হোক, বা কিছু একটা ঘটনা ঘটে থাকুক, তার জন্য কিন্তু উনি আজকে হ্যাংম্যান অবস্থাতে রয়েছে বা হারমিট অবস্থাতে রয়েছে, বা কিন্তু ফোকাসটা কিন্তু আপনার দিকেই রয়েছে। কারণ উনি কিন্তু রাত্রে আপনার কথাই ভাবেন, আপনার কথাই চিন্তা করেছেন এবং জাস্টিসের কামনা ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন যাতে জাস্টিস হয়। কারণ দেখুন জাস্টিস কার্ড এসছে, তো জাস্টিস চাইছেন উনি। এখানে তো দুটো রানীর কার্ড এসছে আর রাজার কার্ড এসছে একটা, knight cup, knight of cups এসছে একটা। যাই হোক, ইমোশনের ব্যাপারটা না, আপনাদের দুজনের মধ্যে প্রচুর ইমোশন, প্রচুর ইগো রয়েছে। এই ইগো ইমোশন থাকলে কি সম্পর্ক টেকে বলুন তো? এত ইমোশন থাকলে, এত ইগো থাকলে সম্পর্ক হয় না কখনো। যাই হোক বন্ধুরা, খুব ভালো চিন্তাভাবনা উনি করছেন, উনি আপনাকে নিয়ে ভাবছেন যে কিভাবে যোগাযোগ করা যায়। কারণ গতকাল রাতে এটাই ওনার চিন্তা ছিল, এটাই উনি ভেবেছেন। তো আপনাদের সেটাই আমি জানালাম। তো এবার একটু গাইডেন্স কার্ড দেখে নিই যে গাইডেন্স কার্ডে কী আসছে। উনি তো আপনাকে একটা রানীর চোখে দেখেন, আপনাকে খুব সুন্দর একজন মানুষ হিসেবে দেখেন, রাজা বা রানী যাই বলুন আপনারা, খুব সুন্দর একটা মানুষ হিসেবে মনে করেন যে আপনার মধ্যে মানে প্রচুর গুণ রয়েছে, প্রচুর কোয়ালিটি রয়েছে, যেগুলো হয়তো অনেকের চোখে পড়ে না বা অনেকে সেইগুলো বোঝেন না। তো আপনার পার্টনার কিন্তু সেটা বোঝেন, আর আপনার পার্টনার কিন্তু সেই জায়গাটা উনি ভীষণ খেয়াল করেছেন আপনাকে, যে আপনার মধ্যে এই কোয়ালিটি আছে, এই গুণ আছে, এইগুলো আছে, এই এই হয়েছে, এই কথা বলেছেন, সব হয়তো মনে রেখে দিয়েছেন বা সব কিছুই হয়তো খেয়াল, সেগুলোই ভাবেন রাত্রিবেলা। এমনকি আপনার যদি ফটো বা আপনার কোনো কিছু এস এম এস লেখা থাকে সেগুলোও হয়তো পড়েন, পড়ে মানে সারা রাত এটাই চিন্তাভাবনা করেছেন আর কিভাবে এগোবেন সেটা নিয়েও চিন্তাভাবনা করছেন। তো চলুন দেখি গাইডেন্স কার্ডে কী আসে। গাইডেন্স কার্ডটা দেখব। গতকাল রাতে আপনার মনের মানুষটি বা পার্টনার কি ভেবেছেন? গতকাল রাতে আপনার পার্টনার কি ভেবেছেন? কি ভেবেছেন গতকাল রাত্রে? কি ভেবেছেন? গাইডেন্স কার্ড দাও। ওনার হার্ট ব্রেক হয়েছে জানেন তো।
পেজের কার্ড এসছে, একটু ইনম্যাচুরিটিও আছে। আপনার কাছে অনেক কিছু গোপন করেছে, অনেক কিছু আপনার কাছে গোপন করেছেন। এখন আসলো এগুলো, বুঝলেন? তাহলে না আসলে আমি কি করে বলবো বলুন না? আপনারা তো এক একজন এক এক রকম কমেন্ট করেন, ভালো লাগে না। ঠিক the world, আপনাকে একটা পৃথিবী মনে করেন, দ্য ওয়ার্ল্ডের চোখে দেখেন। এবার কার এনার্জি আমি কী করে বলবো বলুন তো? আপনারা সব কমেন্টে লেখেন যা যে আমার এটা হবে নাকি, আমার ওটা হবে নাকি। আরে এ কি পার্সোনাল রিডিং বলুন তো যে আপনার সাথে মিলবে, সবটা আপনার সাথে মিলবে আমি বলে দেবো, সেটা হয় কখনো? তো যাই হোক, এখানে কিন্তু আপনাকে একটা দেখুন, ওখানে একটা রাজা বা রানীর মতো ভাবেন, পাওয়ার আছে আপনার মধ্যে, আপনি ভীষণ ভালো, সব কিছু দিক দিয়ে আপনি ভীষণ ভালো, সেটা কিন্তু উনি চিন্তা ভাবনা করেছেন। এবং ওনার কিন্তু হার্ট ব্রেক হয়েছে, থার্ড পার্টি রয়েছে, এখানে থার্ড পার্টি কিন্তু চলে এসছে, ঠিক আছে? এতক্ষণ কিন্তু আমি বলিনি থার্ড পার্টির কথা, এখন কিন্তু বলছি উনি থার্ড পার্টি রয়েছে, সেই জন্যই উনি সরে গেছেন, সেই জন্যই থার্ড পার্টির থেকে হার্ট ব্রেক হয়েছে বলে উনি এখানেও এসছে। ফাইভ অফ কাপস, দেখুন কিভাবে দাঁড়িয়ে আছেন। এত সময় কিন্তু থার্ড পার্টির কথা আমি বলতে চাইও নি, আসেও নি, এখন কিন্তু এসছে। আমি কি করব বলুন? আপনারা তো বলতে বলছেন, দেখুন আমার যেটা আসবে আমি সেটাই বলবো, সে তাতে আপনারা কমেন্ট যে যা খুশি করুন, আমার তাতে কিচ্ছু যাবে আসবে না। কারণ আমি যেটা শিখেছি আর যেটা জানি আমি সেটা বলবো। আর আমি ট্যারোট শিখেছি তিনজনের থেকে, একজনের থেকে নয়, ঠিক আছে? তো ওই একজনের থেকে হুড়মুড় করে একটুখানি শিখলাম আর আমি ইউটিউব খুলে বসে গেলাম বা পার্সোনাল রিডিং করলাম, আমি ওটা করি না বন্ধুরা। এটা আমার, এটা আমার ক্যারেক্টার বলতে পারেন। আমি সব কিছু ঠিক মতো না বুঝে আমি কিছু বলি না। তো আপনারা অনেকে হয়তো বলেন যে একই কথা রোজ রোজ বলছে। আচ্ছা, একই কার্ড আসলে কতগুলো মানে বলবো বলুন তো রোজ? আমি যদি ডায়েরি খুলে বসেও আপনাদেরকে বলি, সেটাই কিন্তু রোজই বলবো সেই কার্ড আসলে। তাহলে আর এখানে তো আমরা ইনটিউশন কাজ করছে, প্লাস আমাদের কার্ডের মানে বলছি। আর আমি যদি এখন আমার ডায়েরিটা খুলে বসি, তাহলে কিন্তু কি শুনবেন রোজই, ওই ডায়েরিতে যেটা লেখা আছে সেটাই কিন্তু রোজ বলবো। তখন কি হবে তাহলে বলুন তো? আমি তো মিথ্যে কথা বলবো না, আমার ইনটিউশন পাওয়ার যেটা আসছে, আমি কার্ডের মানে যেটা আসছে আমি সেটাই বলবো। তো এবার আপনারা যে যা ইচ্ছা কমেন্ট করুন, এটাই হচ্ছে মধ্য কথা। আপনারা কমেন্ট করুন, আমার ভালো লাগে কমেন্ট পড়তে, খারাপ লিখুন ভালো লিখুন লিখুন, ঠিক আছে? কমেন্টটা করুন আপনারা। কমেন্ট খুব কম হয়, কমেন্ট এত কম হয়, এত লাইক কম হয় কেন? আপনারা দেখেন একটা একটা সেকেন্ড কি আপনাদের সময় হয় না? একটা কমেন্ট লিখতে কতক্ষণ লাগে বলুন তো?
একটা ইউনিভার্সের কাছে একটা thank you জানাতেও তো আপনাদের কোনো পয়সা খরচা হয় না বা সময়ও লাগে না। এটা যদি এইটুকু যদি আপনারা মানে পনেরো কুড়ি মিনিট একটা ভিডিও দেখছেন আর একটা কমেন্ট করতে পারেন না, একটা লাইক দিতে পারেন না, এটা কি কোনো কষ্টের কথা বলুন দেখি? আমরা কি করে কষ্ট করছি? আজকে নেট খরচা করে ভিডিও বানাচ্ছি, কত খাটনি একটা ভিডিও আপলোড করতে, কত পরিশ্রম লাগে একটা ভিডিও ছাড়তে। আপনারা যারা ইউটিউব জানেন, ইউটিউবার, তারা বলতে পারবে না। তাছাড়া আদার্স যারা ইউটিউব ইউটিউব চালান না তারা বুঝতে পারবেন না যে ইউটিউবের কি খাটনি আর কি পরিশ্রম যায় ইউটিউবের মধ্যে দিয়ে। যাই হোক, এটা আমার কাজ, আমাকে করে যেতে হবে। আপনাদের ইচ্ছা, আপনারা কি করবেন না করবেন, লাইক কমেন্ট শেয়ার করার ব্যাপারটা তো আপনাদের হাতে, সেটা তো আর আমার হাতে নেই। আমার কাজটা আমাকে করতে হবে। তো এখানে ওনার মধ্যে ইনম্যাচুরিটি, অনেকে বলছেন যে আপনার কাছে পার্টনারটা কি বাচ্চা ছেলে? আরে বাবা, বাচ্চা ছেলে হবে কেন? পার্টনার কেন? আপনি কি ভুল করেন না? আমাদের কি কোনো কিছু ভুল হয় না? এটা মাথায় রাখবেন, প্রত্যেকটা মানুষের মধ্যে ভুল আসে। কেউ একটা ধরুন কাউকে ভালো লেগে গেল, স্বামী ছেড়ে, ভালো স্বামী সন্তান সব ছেড়ে চলে যাচ্ছেন, তাহলে কেন যাচ্ছেন বলুন তো? ভুল না এটা? ভুল। সেটা আপনারা কিন্তু খেয়াল করেন না যে নিজের স্বামীকে ছেড়ে কেন আপনি বাচ্চাটাকে বাবা হারা করে, মা হারা করে তাকে নিয়ে কেটে পড়ছেন। ভালোবাসার এত একেবারে আপনাদের ঝরে ঝরে পড়ছে। আবার বলছেন বাচ্চা কি না, বাচ্চা সব পার্টনারই কি বাচ্চা? বাচ্চা কেন হবে? কোনো পার্টনারই বাচ্চা না, সব পার্টনারই শেয়ানা। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে পেজের কার্ড মানে হচ্ছে একটা ইনম্যাচুরিটির কার্ড আসে, এটা ষোলো আঠেরো বছরের মতো বুদ্ধি, কিছু সময় কিছু কিছু কাজ সে করে ফেলে, সেই ভুলটা করার জন্য আজকে তাকে প্রায়শ্চিত্ত করতে হচ্ছে। আজকে তার এই আজকে এই অবস্থা, হ্যাংম্যান অবস্থা, হারমিট অবস্থা, কষ্ট পাচ্ছে, হার্ট ব্রেক হয়েছে, যেমন ভুল করেছে তেমন শাস্তি পাচ্ছে। তা একটা কাপের মধ্যে আপনি মাছ রাখবেন বলুন তো? দেখুন কার্ডটা, একটা কাপের মধ্যে মাছ রেখে দিয়েছে, থাকবে মাছটা? কতটা ইনম্যাচুরিটি হলে হয় এটা, বুঝতে পারছেন? তো সেরকম আপনার মতো মানুষকে ফেলে সে চলে গেছে, সে আপনার মূল্যটা বুঝতে পারেননি, এখন বুঝতে পারছেন, এখন রাত্রে শুয়ে শুয়ে চিন্তা করছেন আপনার কথা, যে আপনার মধ্যে কী ছিল, তাই না? তো বন্ধুরা লিখবেন যখন একটু চিন্তা ভাবনা করে লিখবেন কমেন্টগুলো। আমার আমার আমি ভীষণ শান্ত মাথার মানুষ, আমি কিন্তু ভীষণ ভালোও লাগে আপনাদের কমেন্টের উত্তরও দিই আমি। কিন্তু কী বলুন তো, পেজের কার্ড মানে আমরা যেটা শিখেছি সেটাই তো বলবো না। পেজের কার্ড আসে মানে আপনাকে একটা বাচ্চা সুলভ ব্যাপার, প্রত্যেকটা মানুষের মধ্যে শিশু সুলভ ভাব থাকে। বই যদি পড়ে থাকেন তাহলে বইয়ের মধ্যেও পড়ে থাকবেন, ঠিক আছে? তো আপনাকে ওয়ার্ল্ডের চোখে দেখে, আপনাকে একটা রানীর চোখে দেখে, আপনাকে একটা পৃথিবী মনে করছেন উনি এখন। যেহেতু ঠোক ঠক্করটা খেয়েছে, যেহেতু হার্টব্রেকটা হয়েছে, সেই জন্য কিন্তু এখন আপনাকে মনে করছেন যে আপনিই ছিলেন সবথেকে সেরা। তো এটাই ওনার রাত্রে কালকে রাতে চিন্তাভাবনা করেছেন।
রাগ করবেন না কেউ বন্ধুরা, কমেন্ট করবেন, বুঝে শুনে করবেন। সে আপনি লিখুন কিছু, যা খুশি লিখুন, তাতে আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু আপনাদের কথার উত্তরগুলো আমি এইভাবেই দেব। কারণ আমরা এখানে বসেছি, ইউনিভার্সকে অনেক কিছু আমাদের মেডিটেশন থাকে, প্রার্থনা প্রে থাকে, সমস্ত করে ধূপ মোমবাতি জেলে তবে কিন্তু আমাদের এগুলো করতে হয়। এত সোজা মনে করবেন না যে এত সোজা যাই মুখে আসলো মনে আসলো বলে দিলাম। বসে দেখুন তো, একটু একটু বসে বলে দেখান আমাদের, তখন বুঝতে পারবেন কি প্রয়োজন হয়। তো এরকমভাবে বলবেন না। রোজ একটা একটা কার্ড যদি আসে, একটা কার্ডের মানে পাঁচশোটা হয় বন্ধুরা, আপনারা জানেন না। এবার আমাদের পাঁচশোটা মানে কারোর পক্ষেই সম্ভব না কিন্তু মনে রাখা, জানা। আর কোনো স্যার ম্যাডাম দু পাঁচটা মানের বেশি আপনাকে বলবে না। তা আমি সেই জন্য তিন জায়গা থেকে শিখেছি, তিন রকমভাবে শিখেছি। আমি চেষ্টা করি সব রকমভাবে আপনাদেরকে প্রেজেন্ট করার। এবার পার্সোনাল রিডিংটা সম্পূর্ণ আলাদা পাবেন, পার্সোনাল রিডিং পার্সোনাল রিডিংয়ের মতো, সেটা আপনারা নিলেই বুঝতে পারবেন কি আসছে না আসছে। তো যাই হোক, আজকে এখানেই রাখলাম ভিডিওটা। অনেক কথা বলে ফেললাম, আপনাদের সময় নষ্ট করলাম। এই সময়ের মধ্যে লাইক কমেন্টটা করে ফেলুন, একটুও সময় লাগে না তার জন্য, কোনো কষ্টও হয় না তার জন্য। যাই হোক, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আজকের মতো এখানেই টাটা।